আসসালামু আলাইকুম আমার ফেসবুকে ভাই এবং বোনেরা। এই যে এই মানুষটা যে দেখতাছুন, এই মানুষটার মানে মাথা খারাপ আর কি, মানে আবুল তাবুল কথা কয়। মানে আমগর উদালগুড়ি জেলা রানীপুকুরি ভুলাবাড়ি গাঁয়ে আছে বর্তমান। কিন্তু এই মানুষটার মানে বাপের নাম, মায়ের নাম, জাগার নাম কিচ্ছু কবার নিগা পায় না। আমরা যদি হইস করি, একবার কয় বাংলাদেশ, মানে শেরপুর জেলাত বাড়ি, আবার কয় ধুবড়ি জেলাত বাড়ি। মানে হয়তো এই মানুষটা আপনারা ভিডিওর মধ্যে দেখতাছুন, যদি আমার এই ভিডিওটা দেখে কেউ যদি চিনুন, ইনার মানে গার্জেনেরে মানে ভিডিওটা লিঙ্ক শেয়ার করে দিবেন, যাতে এই মানুষটার বাপ মায়েরে তালাশ করে পায়, আর এই মানুষটা যাতে ওনার বাপ মায়ের কাছে যাবার পায়। তার জন্য আপনারা বেশি বেশি আমার এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ একজন মানে প্রতিবন্ধী আর কি, মাথা খারাপ মানুষ। তো তোমার বাড়ি কই? এই যে আমি জিগামু এখনকা, বাড়ি কই?
শেরপুর।
শেরপুর, এটা কোন দেশে?
হ্যাঁ, এই বৈরাগীপাড়া।
হ্যাঁ?
বৈরাগীপাড়া।
বৈরাগীপাড়া। বাংলাদেশ না তোমার বাড়ি আসামে, ভারতে না বাংলাদেশ?
বাংলাদেশ।
বাংলাদেশ। এখন কইতেছে বাংলাদেশ শেরপুর কইরা কয়, মানে শেরপুর জেলার কথা কইতেছে, কিন্তু আসামে কোন জায়গায় বাড়ি? আসলে কি তোমার বাড়ি আসামে না?
বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ।
হ্যাঁ।
তোমার বাপের নাম কি?
মায়ের নাম আফসার।
আফসার। মায়ের নাম?
মায়ের নাম রেজিয়া।
রেজিয়া। তো তুমি আইছো কি দিয়া?
আইছি এবে হাঁড়ি হাঁড়ি।
হাইডা হাইডা বাংলাদেশ তো নেই আইছো। তো যাই হোক বন্ধুরা, এই যে শুনলাইনি, মানে বাংলাদেশে বলে বাড়ি। তো এখন কইতাছে মানুষটা মানে মাথা খারাপ, মানে আমগর এলাকাত আইছে, মানে এক জায়গায় আসিল, রাস্তা দিয়ে গেতাছে, ঠান্ডার মধ্যে নানান রাস্তাঘাটে বই থাকে, তার জন্য আমগর এই যে শাহজাহান ভাই, ভাই এমিরাও, তো এই যে আমগর শাহজাহান ভাই, মানে উনি মানে থাকা খাওয়া, মানে ঠান্ডার মধ্যে একটা পাগলা মানুষ যেহেতু, তো কাপড় চোপড় দিছে আর উনার বাড়িত আশ্রয় দিছে। যদি কেউ চিনেন, হয়তো পাগলা মানুষ কইতাছে বাংলাদেশের কথা, আমগর আসামের মধ্যে আবার পায় বা কলিকাতারও আবার নিগা পায়, তো তার জন্য আপনারা বেশি বেশি আমার এই ভিডিওটা শেয়ার করবেন। আর ফোন নম্বর দেওয়া থাকবো আমার ভিডিওর মধ্যে, যদি আপনাদের নিজে ঘরে কেউ মানুষ হয়, তো আমার এই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে নিশ্চয়ই এই মানুষটা নিয়ে যাবেন নাকি? তো তুমি কি, তোমার বাপ মাও তোমার খেদাই দিছে না তুমি নিজে ইচ্ছে আইছো?
এবে একলা আইছি।
এবে, তাহলে নিজের বাড়ি ঘর ছেড়ে এনু আই পড়ছো কে? এত ফাঁকে তো না এত।
এবে বেড়াচ্ছিলাম, ওই বাজার আছে,
বাজারে বলে দরকার আছে, শুনছুন তো? তো যাই হোক, আপনারা সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, আর ফোন নম্বর দেওয়া থাকবো, আপনারা মানে এই ফোন নম্বর যোগাযোগ করবেন। আর বিশেষভাবে এই যে পাগলাটার মুখ মুই চাই আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে উনার বাপ মায়ের কাছে বা উনার গার্জেনের কাছে যাবা নিয়ে পা। তো ধন্যবাদ।